সংস্কার হয় না ইছামতি নদীর। 3 দিনের বৃষ্টিতে নদীর জলে প্লাবিত বনগাঁ পৌরসভার একাধিক ওয়ার্ড। নিম্নচাপের প্রভাবে ভারী বর্ষণের ফলে আগেই বনগাঁ পৌরসভার একাধিক ওয়ার্ডে জল জমেছিল। অতি ভারী বৃষ্টির ফলে বনগাঁ ইছামতি নদী তীরবর্তী কয়েকটি ওয়ার্ডে জলমগ্ন হয়েছে। জল ঢুকেছে একাধিক বাড়িতে। ইতিমধ্যে এই বহু পরিবার বাড়ি ছাড়া হয়ে স্কুলে উঠেছেন। তারা বলছেন, ইছামতি নদী সংস্কার না হওয়ার কারণে প্রতি বছর একটু হলেও তাদের জলে ডুবতে হয়। তাদের দাবি, ইছামতি সংস্কার হলে তাদের এভাবে জলে ডুবতে হতো না। বনগাঁ পৌরসভার 1, 6, 17 নম্বর ওয়ার্ড সহ একাধিক ওয়ার্ডে ইছামতির জলে ডুবেছে পার্ক সহ অনেক বাড়ি।
প্রতি বছরই কি এরকম হয়?
প্রতি বছরই এরম হয়, প্রতি বছর।
কি করছেন আপনি এই ইছামতির জল যাতে?
এই যে আমি যে গাচ্ছি যাতে ঘরের ভিতরে জল না ঢোকে, এই জন্যে আমি গাচ্ছি।
তো এ তো অসুবিধা হয় তো প্রতি বছর।
প্রতি বছর অসুবিধা না, আমাদের যাতায়াতের অসুবিধে। এই যে আমরা যে যাবো, এই তো আমাদের গামছা পরিয়ে যাচ্ছি হবে।
না, এই জলটা এভাবে বাড়ছে কেন? ইছামতি জল নদীকে সংস্কার হয় না,
এ সংস্কার কই, এ তো চর পড়ে গেছে, সংস্কার হবে কি?
তার জন্যই কি এরকম অবস্থা?
হ্যাঁ, তার জন্যই তো এরকম হয়। এই যে জোয়ার ভাটা সেরকম খেলে না।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমাদের আছে নদীটা সংস্কার করুক, সংস্কার করলে তাহলে যদি এত মনে হয় হবে না, যদি জোয়ার ভাটা খেলে। নদীর চর পড়ে গেছে,
সামান্য দুদিনের বৃষ্টি, তাতেই এই অবস্থা।
তাতে এই অবস্থা, তাতেই এই অবস্থা।
আপনার নামটা?
আমার নাম স্বপন সাহা।
তো এখনও দুটো ঘরে জল ঢুকেছে, আর একটা ঘরে ঢুকবে ঢুকবে ভাব। ঘরের জিনিসপত্র সবই সরানো হয়েছে, লোকের বাড়ি আছি আমরা আপাতত।
শোনা যাচ্ছে তো বৃষ্টি আজকে সারাদিন হবে এবং আরো আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা।
হ্যাঁ, তাহলে তো যদি এই দুদিন বৃষ্টি হয় তাহলে মোটামুটি ঘরে মাজা সমান জল হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে। এখন বৃষ্টির উপর নির্ভর করছে।
না, পৌর এলাকায় এই
ইছামতির জলই তো ঢুকছে নাকি?
ইছামতির জলও তো খানিকটা ঢুকছে, দেয়াল চুইয়ে চুইয়ে ঢুকছে। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের ত্রাণের দরকার নেই, আমাদের মেন দরকার ইছামতি নদী সংস্কার। 5 টাকারও দরকার নেই, খাবারেরও দরকার নেই, আমাদের দরকার ইছামতি নদী সংস্কার। বিগত 10-12 বছরে ইছামতি নদীতে কিছু না হলেও 10 হাতের উপর পলি পড়েছে। এই পলি না থাকলে জল এখানে আসেই না।
কি অবস্থায় আছেন?
জল মোটামুটি ঘরে প্রায় মাঝার সময় হাঁটুর উপরে জল আছে ঘরের মধ্যে। বাড়ি ছাড়া হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে।
এখন কোথায় থাকছেন?
এখন লোকের বাড়ি থাকি।
তো এ কি ইছামতির জল?
এটা ইছামতির জল প্লাস বৃষ্টির জল, আর ড্রেন মেন হচ্ছে ড্রেন পরিষ্কার না করা পর্যন্ত এই অবস্থা, আর নদী পরিষ্কার না করা পর্যন্ত এই অবস্থা আজকে।
ইছামতির জল ঢুকছে।
হ্যাঁ, ইছামতির জলও ঢুকছে।
মূলত এটা জলটা অতিবর্ষণ হচ্ছে দুদিন ধরে, সেই জলটা স্ট্যাগনেন্ট অবস্থায় বিভিন্ন জায়গায় জমে গেছে। 6 নম্বরে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি তাঁবু কলোনির পাশে, এবং বিস্তীর্ণ প্রায় 200-250 পরিবার এখানে বসবাস করে।
এবং তারা সেই জলের মধ্যেই অবস্থান করছে। কিছু মানুষ উঠে যারা একদম থাকতে পারছে না, তারা বিভিন্ন লজ, প্রাইমারি স্কুল, ক্লাবে গিয়ে আশ্রয় দিয়েছে পাড়ার ছেলেরা। কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাস সঙ্গে থাকছেন এবং সামগ্রিকভাবে আমরা কালকে থেকে আজকে অবধি সমস্ত মানুষের কাছে পৌঁছাচ্ছি, তারপলিন যারা চাইছে তাদের কাছে গিয়ে পৌঁছে দিচ্ছি। এবং আমরা যেটা করেছি আজকে, যারা ক্যাম্পে উঠছে তাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে মা ক্যান্টিন, সেখান থেকে দুবেলা খাবার যাবে এবং সেই ব্যবস্থা আমরা করেছি। আর যারা বাড়িতে আছে তাদের বাড়িতে চাল, ডাল, আলু এগুলোকে আপাতত পৌঁছে দেওয়া হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, বিস্কুটও আছে। এইভাবে সামগ্রিকভাবে বনগাঁয় প্রায় 3 থেকে 4 হাজার মানুষ, গতকালকে 2000 মতো ছিল, কালকের অতিবর্ষণে প্রায় 3-4 হাজার মানুষ তারা গিয়ে 3-4 হাজার পরিবার তারা আজকে জলমগ্ন অবস্থায় আছে। আমরা নদীর জল আর সেই স্ট্যাগনেন্ট জলের সঙ্গে সমতল হয়ে গেছে, যেহেতু ইছামতি নদী সংস্কার হয় না। বিদ্যাধরী ডিভিশন যেটা কেন্দ্রীয় সরকার এখানে গার্ডওয়ালটাকে নিয়ন্ত্রণ করে, তারা 2 বছর ধরে ড্রেনটাকে পরিষ্কার করে না, যেখানে আমাদের হাত দেওয়ার ক্ষমতা নেই, তারাই করবে। সুতরাং হলো সেইখানে গিয়ে আমরা কোনো কাজ বিদ্যাধরী ডিভিশনে দেখছি না। আমরা চাই অবিলম্বে বিদ্যাধরী ডিভিশন এখানকার সমস্ত ব্যবস্থা, গার্ডওয়ালটা ভেঙে পড়ার মতন, সেখানে গিয়ে সে রিপেয়ারিংয়ের ব্যবস্থা করছে না, ফুটো হয়ে যাচ্ছে। আমরা এগুলো চাইছি, পাড়ার মানুষকে বাঁচতে দিন। এইভাবে একটা সংস্থা, একটা বিদ্যাধরী ডিভিশন সংস্থা থেকে তারা শুধু বসে থেকে তারা এখানে গিয়ে নিয়ন্ত্রণ করলে হবে না। রাস্তায় নামুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষের পাশে থাকুন। এবং আমরা যেভাবে পাড়ার ক্লাব ছেলেদের নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনারা সেই অফিসাররা নেমে আসুন এখানকার।